হঠাৎ একদিন বিকেলে ওয়াইন খেয়াল করলো তার খুব চেনা একটা মুখ। ওয়াইন লোকটির কাছে গেল। ওয়াইন বলল, এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলা যাবে? লোকটি বলল, হুম বলুন। ওয়াইন বলল, আপনি বিটিএস মেম্বার জিন না? জিন বলল, হ্যাঁ আগে ছিলাম, এখন নই, কিন্তু আপনি কে? ওয়াইন বলল, আমি আর্মি। জিন বলল, ও মনে রেখেছেন এখনো আমাদের? ওয়াইন বলল, কেন, ভুলে যাওয়ার কথা ছিল কি? জিন বলল, না, তবে এত বছর পরে মনে থাকারও তো কথা না, তাই না? ওয়াইন ওয়াইন বলল, আচ্ছা বাকিরা সবাই কোথায়, মানে আর ছয় রাজা কোথায় এখন? জিন বলল, আছে হয়তো কোথাও, ফ্যামিলি আর বিজনেস নিয়ে ব্যস্ত। তখন হঠাৎ একটা ছোট্ট সুন্দর ছেলে এসে জিনকে বলল, বাবাই চলো, মাম্মাম ডাকছে তোমায়। জিন বলল, হ্যাঁ বাবাই তুমি যাও, আমি আসছি। ওয়াইন বলল, কে এটা, আপনার ছেলে? জিন বলল, হ্যাঁ আমার ছেলে। ওয়াইন বলল, আপনি বিয়ে করেছেন? জিন বলল, হ্যাঁ করেছি, আপনি করেননি? ওয়াইন বলল, না, বিয়েটা আর করা হয়ে ওঠেনি, আপনাকে দেখবো দেখবো করেই জীবনের সময়গুলো কেটে গেছে। জিন বলল, আপনার এখন মুভ অন করা উচিত। ওয়াইন বলল, যে মনে আপনি আছেন সে মনে অন্য কাউকে জায়গা দিব কি করে? জিন বলল, আচ্ছা তাহলে আমি আসি, ভালো থাকবেন। ওয়াইন বলল, জিন। জিন বলল, হুম আর্মি। ওয়াইন বলল, I love you Jin. Jin বলল, লাভ you army, আপনি মুভ অন করুন, আমাদেরকে মনে রাখবেন শুধু কিছু মিষ্টি স্মৃতি হিসেবে। ওয়াইন।